পাকিস্তান মুসলমানদের দেশ কাজে কেউ যদি মনে করেন আমার পরিচয় ধর্মভিত্তিক না দেশ ভিত্তিক আপনাকে অবশ্যই ইতিহাস জানতে হবে আপনি যে ভূখণ্ডে বাস করতেছেন এই ভূখণ্ড হলো দেশ ভিত্তিক পরিচয় নয় বরং ধর্ম ভিত্তিক পরিচয় সৃষ্টি করেছে মুসলমানদের দেশ প্রথম যুদ্ধের ঘোষণা দিয়েছেন শাহ আব্দুল আজিজ সাহ রহমতুল্লাহ আলী কেন বৈষম্য দূর করার জন্য মুসলমান এবং এদেশের মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনের ভিত্তিতে এদেশ থেকে ব্রিটিশ হটতে বাধ্য হয়েছিল ভেবেছিলাম বৈষম্য দূর হবে আমরা স্বাধীন ব্রিটিশ নাই বৈষম্য থাকবে না কিন্তু আমরা কি দেখলাম ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার অবিচার করছে জুলুম অত্যাচার করছে বৈষম্য করছে আমরা চিন্তা করলাম মুসলমানদের জন্য আলাদা ব্যতীত আলাদা দেশ ব্যতিত বৈষম্য দূর হবে না শান্তি পাবে না এর জন্য সাতচল্লিশে আমরা পাকিস্তান নামই একটা দেশকে স্বাধীন করেছিলাম সে পাকিস্তান কেন স্বাধীন হয়েছে না ভৌগোলিক কোনো কারণে নয় রীতির কারণে নয় ভাষার কারণে নয় আপনাকে অবশ্যই মাথার মধ্যে রাখতে হবে ভারত থেকে পাকিস্তান আলাদা হয়েছিল ধর্মের ভিত্তিতে কিসের ভিত্তিতে কথা বলেন না কেন কোন ধর্মের ভিত্তিতে কাজী পাকিস্তান অন্য কাউ দেশ নয় পাকিস্তান মুসলমানদের দেশ কাজী কেউ যদি মনে করেন আমার পরিচয় ধর্মভিত্তিক না দেশ ভিত্তিক আপনাকে অবশ্যই ইতিহাস জানতে হবে আপনি যেই ভূখণ্ডে বাস করতেছেন এই ভূখণ্ড হল দেশ ভিত্তিক পরিচয় নয় বরং ধর্ম ভিত্তিক পরিচয় সৃষ্টি করেছে ভারত থেকে কিন্তু কি দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে অধিকার দিচ্ছে না আমরা আবার আন্দোলন শুরু করলাম সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এই তিন শ্লোগানের ভিত্তিতে আমরা কি করলাম আন্দোলন শুরু করলাম হ্যাঁ একতরে পাকিস্তান থেকে আলাদ হলাম স্বাধীন করলাম সেই রাষ্ট্রের নাম বাংলাদেশ ভিত্তি কি ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার একত্তর থেকে দুই পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা সাম্যতা রক্ষা করতে পারে নেই সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারে মানবিক মর্যাদা দিতে পারে যারা দলীয় তারা চাকরির হার যারা দলীয় পেটে ক্ষুদা নাই, যারা দলীয় তাদের বস্ত্রের কোন অভাব নাই যারা দলীয় তাদের সিঙ্গাপুর থাইল্যান্ডের চিকিৎসা ব্যবস্থা কিন্তু যারা দলীয় না তাদের চাকরির ব্যবস্থা নেই তার অনাহারে মরছে তারা খোলা আকাশে নিকে হচ্ছে যারা দলীয় নাই এটা প্যারাসিনেমাল ট্যাবলেটের জন্য কাপ পাচ্ছে হাজারো মিসকি নেতি গরিব দুঃখী মেয়ে মানুষ আজকে রাস্তায় ডাস্টবিনে কাক কুকুরের সাথে এক মিনার খাদ্যের জন্য লড়াই করছে তার মানে যে সাম্যতার জন্য আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম সে সাম্যতা নেই আজকে কুকুর করে শ্রদ্ধা করে সম্মান করে নিজের হাতে খালা তুলে দায় তেらっしゃ পড়ে বখলক মানুষ সন্তান করে শ্রদ্ধা করে না সম্মান করে না মানবিক বংশতা দিতে পারে না ওরা দল করলে হাজার খুন করলে ওরা পুরো আকাশের নিচে বুক ফুলিয়ে হাঁটে আর যদি দল না করেন বিনা অপরাধে জেলখানে তুলে মরতে হয় ঠিক আপনাকে আয়না করে থাকতে হয় फांसी বসিতে ঝুলে হয় সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই আবার দুই হাজার আগস্ট এই অন্যায় জুলুমের বিরুদ্ধে বৈসমর বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে ছাত্র আন্দোলন শুরু করেছে জনতারা যোগ দিয়েছেন সেই জনতার কাতারের মধ্যে আমরাও ছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্যানার নিয়ে ঝাঁপিয়ে বলেছিল আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাজপথে ছিলাম বলেছিলাম আগামী পাঁচ তারিখ ওই জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহকে কি বলেছিলাম চার তারিখ কিন্তু আল্লাহ পাঁচ তারিখ সেটা বাস্তবায়ন করেছে এক বছর আগে আঘাত করেছিল মাত্র এক বছর আগে বলেছিলাম আল্লাহ এই দুই চোখে যে পতন দেখি এক বছর আগে আল্লাহ সেই এক বছর পরে সেটা বাস্তবায়ন করছেন এটা আল্লাহ ফাঁকের কৃষ্ণা এটা আমার কারণে নয় এটা আল্লাহ ফাঁকের কৃষ্ণা সালেম থাকতে পারে নাই জানার থাকতে পারে নাই ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না অত্যাচার থাকবে না থাকবে না ব্যবসায়ীরা যোগ্যতা পদোন্নতি হবে কোন টেলিফোনের প্রয়োজন হবে না একজন বিচারক কার দিকে দৃষ্টি করে রায় লিখবে না বরং নিজের যোগ্যতা অনুযায়ী আইন অনুযায়ী রায় লিখবে ভেবেছিলাম মানুষ রাস্তাঘাটে হাটে নিরাপদে চলাফেরা করতে পারবে যেখানে থাকবে না জুলুম অত্যাচার অবিচার দুর্নীতি সমস্ত মানুষ তার অধিকার নিয়ে পারবে কত আশা আন্দোলন করেছিলাম কিন্তু পাঁচই আগস্টের পরে আবারও দখলদারি আবারও চাঁদাবাজি আবারও জুলুম আবারও অত্যাচার আবার অবিচার আবারও ঢাকা ইউনিভার্সিটির নির্বিচার হত্যা এই দেখার জন্য আন্দোলন করেছিলাম না আমাদের আন্দোলন সাকসেস হয়নি আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি না এর কারণটা প্রভাবার আমরা আমাদের শায়খ ও মুর্শিদ আব্দুর আল্লাহ মার্কাদা আগেই বলে গিয়েছেন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না ঠিক তেতুর গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না ঠিক চোর ডাকাত পদ্মজতের মধ্যলে চুরি বন্ধ হয় না ঠিক দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না আমি বারবার বলি একজনের নাম এ একজনের নাম B একজনের নাম C সি ও চ বি ও চ সি ও ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সি কি করবে দল এবং নেতার পরিবর্তন হয়েছে নীতি আদর্শ পরিবর্তন হয়নি ঠিক ৩৫ সাহেব চলে যান কিন্তু ঘোষ সাহেব চেয়ারই বসে থাকেন ঠিক ইনুস সাহেব চলে যান দুর্নীতি সাহেব সেখানেই থাকেন ডিসি পরিবর্তন হয় এসপি পরিবর্তন হয় চেয়ারের লোকগুলি পরিবর্তন হয় কিন্তু দুর্নীতি সাহেব কথা বলেন না কেন কারণটা কি কারণটা কি শুধু ব্যক্তি দল পরিবর্তনের মাধ্যমে শান্তি আসতে পারে যতদিন বোধ নীতি আদর্শ পরিবর্তন না হবে এটা আমাদের শাহেখ অবশ্য বলছেন শুধু নেতা দল নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় কি পরিবর্তন চাই নীতি পরিবর্তন ইসলামী আন্দোলন কেন করবেন কারণটা কি ইসলামী আন্দোলন করবেন ধর্ম দৃষ্টিকোণ থেকে কেন করবেন কেয়ামতের ময়দানে হাজার নানান কেন কেয়ামতের ময়দানে হাজারো মুসল্লি দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা লক্ষ লক্ষ জেনার গুণা লক্ষ লক্ষ সুদ ঘুষের গুণা আল্লাহ দিয়ে মদ পান করি না এত মদের গুণ আসল কোথা থেকে আল্লাহ বলবেন আমি জানি তুই মদ পান করস নাই কিন্তু যাদেরকে ভোট দিয়ে মদের আইন পাস করা সুযোগ করছ ওই কপালপতি ভোট না দিলে সংসদের মধ্যে মদের আইন পাস করতে পারতো না তাই তোর ভোটের মাধ্যমে মদের আইন পাস হয়েছে কিয়ামত পর্যন্ত যত মানুষ মদের চুমুক দিবে তোর আমলনামায় পরিমাণ গুণা লিখতে থাকবে হাজারো মুসল্লি দেখবে হাজার হাজার বর্ষে বিন আল্লাহ আমি তো কোন নেয়ের দিক তাকাই আমি শরমপুরের মুরিদ শশিন আর মুরিদ আমি তবলি এটা জেনারগুড়া কোথার থেকে আল্লাহ বলবা যে আজকে ভোট দিয়ে জেনার আইন পাশ করছো সংসদে ওই সব গুণাত তোর আমল না ভাই এত দুর্নীতি তুই ভোট না দিলে এত দুর্নীতি হতো না শত্রুর নামে তোর আমল না ভাই যারা ইসলাম কে বিশ্বাস করেন আল্লাহ কে বিশ্বাস করেন কোরআন হাদিস কে বিশ্বাস করেন আপনাদের অনুরোধ করবো কোন অবস্থাতেই ব্যক্তিকে সাপোর্ট করা যাবে না তাদের আমি মোহাম্মদ রসুল প্রত্যেকটা নবীর উম্ম নবীর আদর্শ বাস্তবায়ন করে নবীর আদর্শ বাস্তবায়ন করে তা আপনি যে গণতন্ত্র বাদ বাস্তবায়ন করতে চান আব্রাম লিংকন আপনার নবী না সাত্রিস আপনার নবী না আপনার নবী না অ্যারিস্টটল আপনার নবী না আপনার নবী তারপর তারপরে তাদেরকে আদর্শ বাস্তবায়ন করতে চান কেন কারণটা কি হ্যাঁ আপনি গণতন্ত্র ডেমোক্রেসি ডেমোক্রেসি এর প্রবক্তা সেটা আপনার নবী না সেকুলারিজমের যারা প্রবক্তা তাদেরকে আপনার নবী যদি তারা আপনার নবী না হয়ে থাকে তাহলে আপনি কিভাবে তাদের আদর্শ বাস্তবায়ন করতে চান না আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তার উম্মত আমি আমার নবীর আদর্শ এবং নীতির বাহিরে কোন নীতি আদর্শ বা করতে পারি না তা বলতো তাহলে হুজুর হিন্দুরা কেন করবে ইসলামী আন্দোলন খ্রিস্টানরা কেন করবে দুনিয়ার শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য ইসলামের বাহিরে কোন নীতি আদর্শ কাউবে শান্তি দিতে পারে মুক্তি দিতে পারে পারবে না সম্ভব না আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে বাংলাদেশের প্রায় হিন্দুদের মন্দির কারা পাহারা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের লোকজন এদেশে মুসলমান শুধু কি তাই আমার কাছে বহু জায়গায় টেলিফোন আসছে হুজুর অমুক হিন্দু বাড়িতে আক্রমণ হতে পারে আমি আমাদের লোকজনকে বলছি যাও সেখানে পাহারা দাও সারা রাত্র সারা রাত্র হিন্দুবাড়ির গেটে দাওয়ানি কোসায়ে ইসলামী আন্দোলন সৈনিক। একটা এক থেকে দুটো ধারণা নয়। 5 আগস্টের পরে আপনি যে চানেন হাজার পুলিশ লাইন পাহারা ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা করবি না ঠিক ঘুমাতে পারে যখন 5 আগস্টের রাতে প্রেসিডেন্ট হাউজের মধ্যে বৈঠক হয়েছিল আমি তখন প্রস্তাব দিয়েছিলাম আমাদের ফাসলে সেফটি এখন বাংলাদেশের সবচেয়ে বেশি প্রয়োজন স্যার কি সবার নিরাপত্তা নিরাপত্তার ধারণ করতে হবে এক আন্দোলনের পরে মানুষের ভাষাম্য ঠিক থাকে না ভাষ্য ঠিক থাকে না নিরাপত্তা ধারণ করতে হবে এইরা পত্তার হজ মাদার কাজ ইসলামী অন্তর বাংলাদেশে নিরাপত্তার অবস্থা করেছে ইসলামী অন্তর বাংলাদেশে জুলুম করেন অত্যাচার করেন অবিচার করেন আরে ইসলামী অন্তরে বাংলাদেশ শুধু মানুষের জন্য নয় ইসলামকে শুধু মানুষের জন্য আল্লাহ তাআলা বের করেন নস গোটা মানুষ মানুষের কল্যাণের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু মানুষ নয় শুধু মানুষ নয় ইসলাম শুধু মানুষের কল্যাণের জন্য নয় ইসলাম গোটা makhlukাতের কল্যাণের জন্য উমরুল খাত্তাব রাদিয়াল কি বলেছেন আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কুলে একটা কুকুর না খেয়ে মারা যায় কোথার ফোরাত কোথা এরাকে আর উমরুল খাত্তাব তিনি কি বলেছেন যদি কোন একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে তোমার বলে একটা কুকুর কেন না খেয়ে মারা গেল আপনি কি ভেবেছেন ইসলাম কি হবে মিডিয়া, শিক্ষা এবং সংস্কৃতি আপনার মধ্যে আমার মধ্যে ইসলামী ফুভিয়া ঢুকিয়ে দিতে সক্ষম হয়েছে ইসলাম শুনলে আমরা আতঙ্কিত হয়ে যাই ইসলামারি ভয় ইসলামারি অনুক আমাকে গাজা ঘর করতেছ হুজুর ইসলাম হুকুমাত আসলে আমার গাজার অবস্থাটা কি হবে সে সাধন সুস্থ সহজ কথা আমি বললাম তুমি কি মসজিদে গাজা সেবন করতে পারবা قلنا হুজুর আমি কেবল কারণ কোনো পরিবেশ নাই আমি বললাম ইসলাম যদি হয় ইসলাম হুকুমাত হয় তাহলে গোটা বাংলাদেশ এর মসজিদে পরিবেশ হয়ে যাবে জি যদি ইচ্ছা করে গাজা সেবন করতে জোর করার কোনো প্রয়োজন নাই

আস্তে আস্তে সে ভালো হয়ে যায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী হুকুমার যদি হয়ে যায় তাহলে বাংলাদেশে আমার সুন্দর পরিবেশ হবে আপনার থেকে আপনি দুর্নীতি করবেন না আপনার থেকে আপনি চুরি করবেন না আপনার থেকে আপনি ডাকাতি করবেন না অত্যাচার অবচার করবেন না জুলুম করবেন না এমনি একটা পরিবেশ সৃষ্টি হয়ে যাবে মানুষগুলো এমনিতেই ভালো হয়ে যাবে কেন বুঝেন না কোন গাজা ঘরের সাথে গাজা গাঁজাখর হওয়া যায় আজকে পাশ্চাত্য দলগুলি যে দলগুলি আওয়ামী লীগ অমুক বিএনপি অমুক তমুক দলের মধ্যে একজন ফেরেস্তা ঢুকলেও সেখানে খুনি হয়ে যায় আবরার ফাহাদকে ইউনিভার্সিটির বুয়েট ইউনিভার্সিটির আবরার ফাহাদকে কি হত্যা করেছে সবচেয়ে বড় মেধাবীরা ওরা খুব ভালো ছাত্র ছিল কিন্তু এই দল করার কারণে ওরা ভালো ছাত্র নেই ওরা ডাকাত হয়ে গেছে জার্মানি ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি কে পালন করেছিল ওই ইউনিভার্সিটির ছাত্ররা ওরা ভালো ছাত্র ঢুকেছিল ওই দল কারার কারণে ধর্ষ হয়ে গেছে আজকে টেন্ডারবাজি কারা করে চুরি কারা করে অবৈধ অস্ত্র নিয়ে কারা বহরা দেয় আমার কোমর মতো ছাত্ররা আমার ফুলের মতো ছাত্ররা যাদের শরীরের মধ্যে যাদের চরিত্রের মধ্যে কোন কালি ছিল না পবিত্র এই পবিত্র মানুষগুলি ওই সমস্ত ধলে যাওয়ার পরে ওরা বরাবর আজাদি হয়ে যায় বরাবর শয়তান হয়ে যায় হয়ে যায় ধ্বংস হয়ে যায় আর ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন এমন এক সংগঠন যেখানে ঢুকবে খারাপ বের হবে ভালো আর ওই খারাপ এত এত বের হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন নিজেকে পরিবর্তনে ভাগ দেবে সমাজকে পরিবর্তন করতে চায় নিজে পরিবর্তন হবেন না নিজের চুরি বন্ধ করবেন নিজের ডাকাত ডাকাতি বন্ধ করবেন নিজে দুর্নীতিবাস দুর্নীতি বন্ধ করেন না হবে না আগে নিজে বাঁচো এরপরে বাঁচাও কু আনফুজা গুন নিজে বাঁচো তারপরে বাঁচাও আসুন আজকে থেকে নিয়াত করি আজকে থেকে নিয়াত করি আমিও বাঁচব সমাজকেও বাঁচাবো আমিও ভালো হব সমাজকেও ভালো করব আমিও চুরি মুক্ত হব সমাজকেও চুরি মুক্তার সমাজ উপহার দেব আমি চাই আজকের থেকে আমাদের প্রত্যেকটা মানুষরা প্রত্যেকটা দাওয়াত প্রত্যেকটা কর্মী এবং নেতারা দাওয়াত কাজ ঝাঁপিয়ে পড়বে প্রত্যেকটা ঘরে ঘরে দাওয়াত দেব হাত পাতে আমার প্রতীক যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কাঁচতে কুরাল নিয়ে নির্বাচন করে নিজেরা লাগতে ফাটতে পারে না ইসলামী আন্দোলনের প্রতীক এমন এক প্রতীক যে হাত নিয়ে নিজে নির্বাচন করে সেও হাত পাকা চালাতে পারে যারা নির্বাচন করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে মুসলমানরাও চালাতে পারে হিন্দুরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে কারেন্ট ফেল করতে পারে কিন্তু হাত পাকা ফেল করে না এই প্রতীক হলো শান্তির প্রতীক এই প্রতীক কোন প্রতীক শান্তি সবার প্রতীক এটা সবার প্রতীক হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদি মুসলিম ধনী গরিব শিক্ষিত মূর্খ রিসালাত আল্লাহ বলা কুলি মস্তুর নেট চাশি ঋষি সবাই মাথা হলো হাত শান্তি প্রতীক আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি হাত পাতা যদি ক্ষমতায় জয় হয় যখন হাত পাতা মানুষকে শান্তি দেয় হাত থেকে ক্ষমতায় গেলে গোটা মানুষ ইনশাআল্লাহ শান্তি পাবে বিশ্বাস কোনো সন্দেহ নাই যে আজকে থেকে ইনশাআল্লাহ সব মার্কা দেখা শেষ হাত পাকর বাংলাদেশ আমরা সবাই দেখেন বোঝার চেষ্টা করুন বাংলা দেখেছি এসপোন বাংলা দেখেছি সবুজ বাংলা দেখেছি সোনার বাংলা দেখেছি কোন বাংলায় শান্তি দিতে পারে নাই এবার ইনশাল্লাহ কোন বাংলা হবে ইসলামী বাংলা কোন বাংলা ইসলামী বাংলা সমস্ত নেতা দেখা শেষ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতা সে আমাদের সময় নেতা আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মস্তফা নবী আছিল সালাত মেনে আল্লাহর প্রতিত্ব আমার নবীর নেতৃত্ব আল্লাহর কর্তৃত্ব আমার নবীর নেতৃত্ব যদি ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত করতে পারি তাহলে দেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে আসো যারা মুসলমান কোন পক্ষে কপাল পরা মুসলমান তোমার নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া তার আদর্শ বাস্তবায়নের জন্য আজকে থেকে ঝাঁপিয়ে পড়ো রাজি আছি ইনশাআল্লাহ কে তার দুই হাত ধরে নারায়ণ তাকবীর নারায়ণ তাকবীর আল্লাহ আমাদের সবাইকে আমাদের সবাইকে কবুল করে নেন ইসলাম হুকুমাত আয়ন করার চেষ্টা করার তৌফিক দান করেন